এ বড় ভাই দাও।
আসেন ভাই, আসেন।
নতুন ভাই ঢাকা থেকে আসছে।
এই, খেলো খেলো খেলো। হ্যাঁ, খেলো।
একটা খেলেন, একটা খেলেন।
এত করে যখন বলতেছো কি আর করবো। হ্যাঁ থাক। এ ভালো করে মারবা, ঠিক আছে? তুমি এখানে থাকবা, আমি এখানে। হ্যাঁ, বল মিস করবে না। শুরু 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 শুরু। এটা ব্যাপার নয়, পিছলে গেছে, পিছলে গেছে। শোনো, এদিকে মারো, এদিকে, এদিকে মারবা, এদিকে মারবা।
সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে, এদিকে থামো, বলটা নাও, এদিকে মারবা। সাফ করো, সাফ করো, তোমরা ছোট চ্যাংড়া, আমি সাফ করবো।
ও আচ্ছা আচ্ছা,
সাফ করো, এদিকে সাফ করবা, এইদিকে, এইদিকে।
হ্যালো।
হ্যাঁ, না কিছু হয়নি। এখানে এটা পিস লাগানো, এখানে তো পিস লাগানো। ব্যাপার না, ব্যাপার না, আরেকবার, আরেকবার।
কোথাও লাগছে?
আচ্ছা, এই তোমাদের লাগেনি তো কোথাও? ঠিক আছে, ঠিক আছে।